নমস্কার বন্ধুরা, triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আন্তরিক অভিনন্দন। আমরা আপনাদেরকে এই চ্যানেলে গাড়ি শেখানোর ভিডিও দেখাই। যারা লাইসেন্স করবেন বা যারা লার্নার পেয়েছেন বা যারা লাইসেন্স পেয়েছেন অথচ গাড়ি চালাতে পারছেন না, রাস্তায় নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, বাড়ির গ্যারেজ করতে ভয় পাচ্ছেন, পার্কিং করতে ভয় পাচ্ছেন, সরু রাস্তায় নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা একটি ভিডিও তৈরি করেছি। দেখুন ব্যাক করা, কিভাবে আমরা ব্যাক গিয়ার করব। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যাবে। আর আমরাই একমাত্র স্কুল যারা একা একা ছেড়ে দিই এবং যাদের হাত সেট হতে অসুবিধা হয় ড্রাইভিং স্কুলে শিখে, তাদের হাত সেট করানোর জন্য আমরা আছি আপনাদের সাহায্যে। আপনারা আসুন, আমাদের স্কুলে ভর্তি হন এবং হাত সেট করে নিন। তো চলুন আজকের এই ভিডিওটা আমরা শুরু করি। ব্যাস দাঁড়িয়ে যাও, যাও ব্যাকে যাও। তুমি যেরকম দাঁড়াবে তোমার সুবিধা হবে ব্যাকে দেখতে। তুমি এইরকম দাঁড়ালে বেটার, ওইদিকে মুখ থাকবে। ঠিক আছে যাও, ঠিক আছে এখন ঠিক আছে যাও। এটা করে দাও আগে একটা, তারপর একটা এরকমভাবে দাঁড়াবে। যাও, খেয়াল করলে এটাতে দেখতে অসুবিধা হচ্ছে তো, চলো যাও আস্তে আস্তে যাও। ব্যাগের পরে নি, ক্লাচ করো পুরো। হ্যাঁ যাও যাও আস্তে আস্তে যাও। হুম যাও, ঠিক জায়গায় গিয়ে দাঁড়াবো, দাঁড়িয়ে কাটাবো পুরো। যাও যাও, আরও যাও, আরও যাও। হ্যাঁ এবার কাটাবো আস্তে আস্তে। কোন দিকে কাটাচ্ছ? এই দিকে কাটালেই ভুল হয়ে যাবে। হ্যাঁ যাও আস্তে আস্তে যাও, আর কাটাবো না, আর কাটাবো না, এখন কাটাবো না তো। আরও যাও, দেখো পিছন দিক দেখো, আস্তে আস্তে যাও। হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও, আরও যাও, আরও ঢুকুক, এখন কাটাবে না উল্টো। হ্যাঁ কাটাও, ওইদিকে না, ধর এতক্ষণ দেখলেই না তুমি কি করলো, ওইদিকে কাটাবোই না আমি। সোজা করো, যাও পুরো কাটাও। হ্যাঁ যাও, পিছনে ঢোকো। এখন ওইদিকে কাটাবোই না আমি, ওই দিক কখনো কাটাবে না। যাও যাও আস্তে আস্তে যাও। হ্যাঁ যাও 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 যাও, ব্যাস স্টপ। আর একটু ঢুকবে, দেখো এখনও প্যারালাল হয়েছে, দেখো নিজে দেখো, আর একটু ঢুকবে, আর একটু অল্প যাও, ব্যাস ব্যাস। এবার চাকা সোজা করো, এইবার সোজা করবো, লাস্ট টাইম সোজা করবো। ব্যাস ক্লাচ ছেড়ে দিচ্ছ, আমার দিকে তাকাবে না, গাড়িতে মন দাও, আমি কানটা শুনবে। চলো একটু পিছনে যাও, পিছন দিক দেখে যাও, পিছন যাও, যাও পিছনে যাও, আস্তে আস্তে যাও।
ব্যাক গিয়ার দিয়েছে না তুমি সামনে গিয়ার দিয়ে দিয়েছো? তা যাও, যাবে যাবে, যাও যাও, গড়ান আছে বলে যাচ্ছে না, যাও না, ক্লাচ ছাড়ো, আস্তে আস্তে অল্প ছাড়বো, যাও। আমার দিকে তাকাবে না তুমি, তুমি গাড়ির দিকে তাকাবে। চলো যাও যাও, আরও যাও, ব্যাস স্টপ, ঠিক আছে। এবার আসো, কাটিয়ে আসবো, গাড়িটা দাঁড় করাবো। দেখো কীরকম দাঁড় করাবো, এই রকম, মুখটা ওই দিকে থাকবে। আসো, ডান দিক কাটাও, কাটিয়ে আসো, পুরো কাটাও, ব্যাস আর কাটাবো না, সোজা করো তাড়াতাড়ি। হ্যাঁ আসো আসো আসো, সোজা আসো আসো, ব্যাস আসো, দাঁড়াও। এবার দেখো পিছন দিকে দেখতে সুবিধা হচ্ছে তো, এইটা যাও, যাও এবার যাও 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 না, আমি বলছি যাও, এতক্ষণ দেখলে না, এখন যাও, আস্তে আস্তে পিছনে যাও, যাও আস্তে আস্তে যাও, তুমি নিজেই বুঝতে পারবে। গাড়ি উল্টো দিক কাটাবে না ভাই, যাও,
এখান দিয়ে গোলাঘাট যা বাঁ দিকে আমি যাচ্ছি।
হ্যাঁ কাটাও, পুরো কাটাও এবারে, যাও যাও, ব্যাস স্টপ, সোজা করো। দেখো সোজা হয়েছে, হ্যাঁ হয়েছে, সোজা করো, গাড়ি সোজা করো, সোজা করো, পিছনে যাও, যাও পিছনে, ব্যাস গুড, এইটা হবে, বুঝতে পার? হ্যাঁ কাটাও, আসো আসো, ব্যাস আসো, আরও আর একটু আসো, ব্যাস স্টপ। এবার দেখো, এবার দেখো দেখতে সুবিধা হচ্ছে, ক্লাচ করো, ব্যাক গিয়ার দাও, যাও সোজা যাবো আস্তে আস্তে, যাও, গুড, যাও, ঢোকাও, কাটাও, পুরো কাটিয়ে ঢোকাও, পুরো কাটাও, হ্যাঁ যাও, যাও, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো। ব্যাস স্টপ, সোজা করো। হ্যাঁ গুড, যাও পিছনে যাও। দেখো কত সুন্দর হলো, আমার বলতে হলো? যাও, ব্যাস গুড। আবার আসো, কাটাও, আসো, ব্যাস। এবার দেখো দেখতে আবার সুবিধা এখান থেকে, ঠিক আছে? যাও, আর ঢোকাতেও সুবিধা, একদম ব্যাক গিয়ার দিয়ে সোজা কোনায় যাবো, আস্তে করে কাটিয়ে ঢুকে যাবো। যাও, ব্যাক গিয়ার দাও, কাটাতে থাকো, হ্যাঁ যাও, কাটাও, পুরো কাটিয়ে ঢোকো, ঢোকো, পুরো কাটাও, হ্যাঁ যাও, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, এই জায়গাটা আস্তে আস্তে যাবো, যাও, ব্যাস স্টপ, সোজা করো চাকা, গুড, যাও যাও, ব্যাস স্টপ। বুঝতে পারলে? এইটাই হবে। চলো আরেকবার।
এই জায়গাটা নিলেই হচ্ছে।
এই জায়গাটা এইরকম থাকলে সবচেয়ে বেটার, তাই তো? হ্যাঁ আসো, সোজা করো, আসো, ব্যাস গুড, যাও আস্তে আস্তে যাও, ব্যাস দাঁড়িয়ে যাও, সোজা করো চাকা, যাও যাও যাও, পিছনে যাও, সোজা হয়ে যাবে, যাও, ব্যাস ঠিক আছে।